হ্যালো গাইজ, আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আমি ভালো নেই, তোমাদের ভাই মানে আমার মানে গেমটা ডিলিট হয়ে গিয়েছে। গাইজ আজকের ভিডিও হচ্ছে, তো আমি সিএস র্যাঙ্ক খেলবো, তো খেলে দেখবো মানে ম্যাচটা বয়া করতে পারে কি না। তো তোমরা আমার সাথে থাকো, তো ফুল ভিডিওটা দেখতে থাকো। গাইজ বলতে বলতে কিন্তু র্যাঙ্ক মানে ম্যাচে চলে আসলাম। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, মানে আমি ম্যাচের মধ্যে কী করতে পারি কি না। তো গাইজ ম্যাচের মধ্যে এসে পড়েছি। তো তোমাদেরকে আমার মানে একটা দুঃখের কথা শেয়ার করে। গাইজ আজকে মানে ভিডিওটা আপলোড করেছিলাম, কিন্তু ভিডিওতে কপিরাইট দিয়েছে, তাই জন্য ভিডিওটা পাবলিক করা হয়নি। তো তোমরা মানে আমার আজকের চ্যানেলে ভিডিও মানে পাচ্ছ না, তো আমি ভিডিওটা মানে কালকে আপলোড করব। তো গাইজ তোমরা ভিডিওটা মানে একটু মেনটেন করে নেবেন। তারপরে গাইজ আমার আরেকটা দুঃখের কথা, মানে আমার গেমটা ডিলিট হয়ে গিয়েছিল। তো আমার মানে সেটিং উটিং কিছু নেই। তো তোমাদের এই গেম প্লেটা ভালো না লাগতে পারে, কারণ আমি খেলতে পারছি না, সেটিংয়ে মানে প্রবলেম করছে। তো সেটিংটা ঠিক হতে হতে মানে 2-3 দিন সময় লাগবে। তো আমার কিন্তু গেম খেলতে মানে প্রবলেম হচ্ছে। তারপরে দেখতে পাচ্ছ আমি কিন্তু উড়াদুরা ফাইট করছি এখানে, মানে মারছি। তো তোমরা গাইস যারা আমার মানে লং ভিডিও দেখতেছো তারা গিয়ে শর্ট ভিডিও দেখে আসবেন। আর মানে শর্ট ভিডিও যারা দেখবে মানে তাদেরকে আমি বলে রাখবো, কারণ আমার লং ভিডিও দেখার জন্য। তো গাইস এটাই মানে আজকে তো ম্যাচটা দেখতে থাকো। তো এক রাউন্ড কিন্তু আমরা জিতে নিয়েছি। তারপরে আমি এখান থেকে MP5 নিয়ে নিলাম। তো গাইস মানে ভিডিওটা একটু স্পিড করে দিচ্ছি, কারণ না হলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তাই জন্য। তো গাইস দেখতে পাচ্ছ আমি MP5 নিয়েছি মানে ওয়ান চিপ করে। তো আমি দেখি এই রাউন্ডে মারতে পারি কি না। গাইস ওই সাইডে বান্দা মানে ভালো এসেছে, তো আমাদের সাইডে মানে বট বান্দা এসেছে, কারণ আমার টিমমেটরা খেলতে পারে না গাইস। তো আমি কোনো টিম মানে টিমমেট নিয়ে খেলছি না, কারণ স্টার্ট করেছিলাম ওয়াল থেকে এসব এসেছে। তো গাইজ এটা মানে গরিনা দিয়েছে, তো গরিনা যা দেয় মানে একদম সেই। তো গাইজ আমার মানে কোনো ইমোট কোনো মানে গান স্কিন ডাউনলোড নেই, তাই জন্য মানে ভিডিওটাকে এরকম লাগতে পারে গাইজ। তো দেখতে পাচ্ছ সামনে একটা বান্দা আছে, ওকে ড্যামেজ দিলাম, তো একটাকে নক করে দিলাম, কিন্তু গাইজ কাভারে এসেই নক হয়ে গেলাম গাইজ, কি বলবো, কারণ কাভারে এসেছিলাম তারপরেই নক করে দিল। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাকে মেরে দিল। এখানে দেখতে পাচ্ছ একটা বট মানে এখানে দাঁড়ায় মানে আড়তে পারছে না, এরকম বট আমাদের সাথে দিয়েছে গাইজ। আমি কিন্তু হিরোইকের প্লেয়ার, কিন্তু এসব বট প্লেয়ার দিয়েছে, হিরোইক না সরি গাইজ, আমি কিন্তু হিরোইক যাইনি এখনই, কিন্তু এসব বট প্লেয়ার দিয়েছে আমার ম্যাচে গাইজ। দেখতে থাকো মানে এরকম বট প্লেয়ার দিলে কি খেলা যায়।
আমি কিন্তু ডায়মন্ডে আছি, আমি কিন্তু হিরোইক যাচ্ছি না, কারণ গাইজ আমার টাইম নেই। তো মানে যে সময় টাইম পাই গাইজ ভিডিও বানাই, কারণ আমার খেলার টাইম নেই, কারণ আমি অনেক বেশি খেলতে পারি না। এই মানে যে সময় ভিডিও বানাই এই সময় মানে এক দু ম্যাচ খেললাম, না হলে আর খেলি না গাইজ। তো এরকমই দেখতে পাচ্ছ এখানে দু রাউন্ড মানে এক রাউন্ড মানে আমার সাইটে যে এসেছে জিতে নিয়েছে। তো আমরা এক রাউন্ড মানে 1-1 রাউন্ড হয়েছে। তো এই রাউন্ডে দেখি আমি জিততে পারি কি না গাইজ। তোমরা ভিডিওটা লাইক করে দাও। আর গাইজ এর গেমের মধ্যে এসব পাখিটাকে কি দিয়েছে গাইজ, মানে ও সরি, মানে ইয়ারড্রপ আসলে মানে পাখি দিয়ে এখন ইয়ারড্রপ আসবে গাইজ। করি না আরও কী কী দিবে, আরও কতদিন পরে দিবে লিফট দিয়ে মানে ইয়ারড্রপ আসবে গাইজ। কি বলবো, গরিনা মানে দিন দিন এত চেঞ্জেস করছে, কি বলবো। আর গরিনা মানে খেলতে এখন অনেক মানে ভালো লাগে না গাইজ, কারণ এটা মানে আগে খেলতে যেরকম মানে মজা পাতাম তো এরকম নাই। কারণ আমার অনেক টিমমেট আছে, মানে অনেক আমার ফ্রেন্ড এসে মানে গেম খেলা ছেড়ে দিয়েছে অনেক ফ্রেন্ড। তো আমি আমার গার্লফ্রেন্ড খেলি, তোমরা তো জানো, কারণ আমার গার্লফ্রেন্ড, আমি গার্লফ্রেন্ডকে নিয়ে ভিডিও বানাই। তো তোমরা আমার শর্ট ভিডিও দেখতে পারবে, আমার গার্লফ্রেন্ডকে নিয়ে আমি বানাই যতটা মানে ডুও পার্টনারের ভিডিও আছে। কারণ আমার গার্লফ্রেন্ডের একটা চ্যানেল আছে অর্পিতা গেমিং, তো ওই চ্যানেলটাই সাবস্ক্রাইব করে দেবেন তোমরা। তো আমার কমিউনিটি পোস্টে পেয়ে যাবেন, ওর ভিডিও লিঙ্ক দিয়ে রেখেছি, তো তোমরা গিয়ে ওকে সাপোর্ট করবেন গাইজ। তো তোমাদের সাপোর্টের জরুরত মানে আছে, তো গাইজ আর আমাকে মানে সাপোর্ট করে যাবেন। তো গাইজ দেখতে পাচ্ছ এখানে কিন্তু সামনে বান্দা আছে, এখন রাশে চলে যাব গাইজ। 2 রাউন্ড মতলব 2 রাউন্ড বান্দারা জিতে নিয়েছে গাইজ। সামনে বান্দা আছে, আরে টিমমেট নক করে দিয়েছি, অনেকটা এখানে একটা প্লেয়ারকে নক করে দিলাম গাইজ। দেখতে পাচ্ছ এখানে আমার হেলথের মানে 12টা বাজিয়ে নিয়েছে। তো আমি মেডিসিন না আমার মানে একদম লুটাতে চলে আসলাম, কারণ গাইজ লুটতে হবে না, ম্যাচের মধ্যে এসেছি। দেখতে পাচ্ছ এখানে আমার টিমমেটরা মানে একদম এই রাউন্ডটাতে অনেক ভালো খেলছে, কারণ গাইজ আমাদের টিমমেটের একটা ভূতের পাওয়ার এসে যায়, তাই জন্য। তো একটা দেখবে মানে পাওয়ার এসে গেছে, 1 ভার্সেস 4 করে দিবে এরকম। তো গাইজ আরও একটা প্লেয়ার রয়েছে, ওই রাউন্ড ওই প্লেয়ারটা মারলে তো বয়া মানে রাউন্ড এক রাউন্ড জিতে নিতাম, তো রাউন্ড 2-2 হয়ে যেত। কারণ গাইজ ওই বান্দারা অনেক ভালো খেলছে, আর আমরা তো আর কি বলবো, তোমরা দেখতেই পাচ্ছ আমাদের খেলা গাইজ। মানে আমার খেলাটা মানে আজকে, কারণ আমার গাইজ ইয়েটা ডিলিট হয়ে গিয়েছে, গেমটা ডিলিট হয়ে গিয়েছিলো গাইজ। আমার অনেক কান্না পাচ্ছে, মানে গেমটা ডিলিট হয়ে গিয়েছিলো, এসব এরকম দুঃখ পেয়েছি, আমার সেটিং চলে গিয়েছে, সব কিছু চলে গিয়েছে গাইজ। আর মানে আমি অনেক কিছু মানে ঠিক করেছি, তো আমার সেটিংটা মানে পুরোপুরি ঠিক হয়নি, তাই জন্য। তো গাইজ দেখতে পাচ্ছ এখানে এখন গিয়ে একদম উড়াদুরা ফাইট করতে হবে গাইজ, কারণ আমি গজা নিয়েছি, গ্রজা, তো গ্রজা দিয়ে একদম ভরে দিব।
গাইস এই রাউন্ডটা জিততে পারে কি না, তো দেখতে থাকো তোমরা। আরে আমার মানে যদি আমার ইয়েটা হতো না তো আমি মানে একটু মোটামুটি ভালো খেলতাম গাইস। এটা এখন একদম বট হয়ে গিয়েছে গাইস, দেখতে পাচ্ছ পাখি দেখতে পাচ্ছ, এখন কিন্তু একদম বট হয়ে গিয়েছে। কারণ আমার যত গাইস যদি সেটিং থাকে তাহলে একটু ভালো খেলতে হয়। তো গাইস তোমরা মানে কারা আমার সাথে খেলতে চাও তো তোমরা মানে কমেন্টে বলে যাবেন, বলে ভাই আমি তোমাদের সাথে খেলতে চাই, তো তোমাদের সাথে আমি কন্ট্যাক্ট করব। মানে গাইস কী বলবো, তো তোমরা গাইস একটা কমেন্ট করে যাবেন, আমার যদি যে যে ভিডিওটা দেখতেছো তো একটা কমেন্ট করে যাবেন। দেখো গাইস অনেক দুঃখ লাগে, আমি free fire প্লেয়ার নিয়ে ভিডিও বানাই, আর এই free fire প্লেয়ার যদি আমাকে সাপোর্ট করে না গাইস তাহলে কি দুঃখ লাগে না? তোমরাই বলো গাইস, যদি আমার free fire প্লেয়ারকে দিয়ে যদি ভিডিও বানাই আর তারাই যদি আমাকে সাপোর্ট করে না, তা গাইস তো আমার ভিডিও বানানোর মানে ইচ্ছা থাকে না গাইস। তো তোমরা যারা যারা free fire খেলো তোমরা কমেন্টে তোমাদের নাম লিখে যাবেন, তো আমি মানে দেখবো আমার কত দূর পর্যন্ত আমার প্লেয়াররা দেখে। তো গাইস দেখতে পাচ্ছ এখানে এক রাউন্ড হেরে গিয়েছি, তো মনে হচ্ছে এই রাউন্ডটা আমরা হেরে যাব, কারণ ওরা অনেক ভালো প্লেয়ার এসেছে। তো গাইস যদি হেরে যাই তারপরে এই ভিডিওটা মানে আমি বানাবো বা ছাড়বো, কারণ গাইস এক ম্যাচ হেরে গিয়েছি তো কি হয়েছে, তো এটা কিছু নয় গাইস, কারণ আমার সেটিংটা ভালো নেই। তো তোমরা ভাই গাইস কমেন্টে কেউ গালাগালি করবে না, কারণ যদি আমি ম্যাচটা হারিয়ে যাই, কারণ কমেন্টে যদি গালাগালি করো গাইস তো এটা মানে খারাপ লাগে গাইস। তো তোমরা আমাকে গালাগালি করবে না গাইস, যদি আমি মানে আমার সেটিংটা ভালো নেই তো তারপরে মানে খেলাতে তোমাদের জন্য ভিডিও নিয়ে এসেছি, তো তোমরা গাইস গালাগালি করবে না, তো আমার আশা রাখছি। তো দেখতে পাচ্ছ এখানে আমাকে মেরে দিল, কিন্তু আমার সাথে আমার এই চিল ভাইয়াটা এসেছে। তো গাইজ এটা কিন্তু আমার কোনো পেট না কিছু না, কিন্তু এটা কিন্তু একটা ইয়ে আছে, কিন্তু আমার টিমমেট এসেছে, কিন্তু এটা টিমমেট আমার বট আমাকে রিভাইভ করার জন্য এসেছে, কিন্তু নিজেই মরে গেল। তো গাইজ আমাকে মরে গেলাম, কিন্তু এখানে দেখতে পাচ্ছ আমার একটা টিমমেট রয়েছে, তো ও কিন্তু মানে বয়া গাইজ আমার টিমমেটটা হেরে গেল। তো গাইজ তো এই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও। তো আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে, তো ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।